আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা দীর্ঘদিন ধরে আদিল ট্রাভেল এজেন্সির সঙ্গে কানেক্টেড আছেন তারা অবগত আছেন যে আমরা বিশেষ করে ইউরোপ এবং হচ্ছে মিডল ইস্ট কান্ট্রি নিয়ে কাজ করছি। বেশিরভাগ কিন্তু ইউরোপ কান্ট্রি নিয়ে কিন্তু আমরা কাজ করে আসছি। বর্তমান সময়ে ইউরোপের নন সেনজেন কান্ট্রি মলদোভা, হয়তো বা অনেকেই নাম শুনেছেন মলদোভার, অনেকেই শোনেন নাই। যারা শোনেন নাই তারা একটু অনলাইনে ঘাটাঘাটি করে নেবেন যে মলদোভা দেশটা কীরকম, কি ওখানে সুযোগ সুবিধা কীরকম বা ওইখানে কিভাবে যাওয়া যায়। আর যারা শুনেছেন তাদের জন্য তো ওকে ফাইন, ইজি হয়ে গেল। আমি ডিটেলস এই ভিডিওতে বলছি না যে আসলে মলদোভা দেশটা কীরকম, আমি জাস্ট এই ডিটেলসটাই শেয়ার করছি। এই মুহূর্তে আমাদের কাছে মলদোভার জন্য কি কি কাজ আছে বা আপনাদের জন্য কি কি অপরচুনিটি আছে এবং কিভাবে যেতে পারবেন। ফার্স্টে আসি, এই মুহূর্তে আমাদের কাছে মলদোভাতে কাজ রয়েছে কিচেন হেল্পারের কাজ। তো কিচেন হেল্পারের কাজে যেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই বেসিক ইংলিশ জানতে হবে। যারা শিক্ষিত বেসিক ইংলিশ জানেন শুধুমাত্র এই কাজটা তাদের জন্যই। তারপর রয়েছে হচ্ছে আপনার হাউসকিপিং এর কাজ। হাউসকিপিং কাজে যেতে হলেও কিন্তু আপনাকে অবশ্যই বেসিক ইংলিশ জানতে হবে। যারা ইংলিশ স্পিকিং ভালো, বেসিক ইংলিশ বলতে পারেন, শুধুমাত্র তারাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা ওই যে 8 pass, 7 pass, 5 pass যে ভাই করে দেন বা আমার অ্যাপ্লাইটা করেন, এটা কোনোভাবেই সম্ভব না। আপনাকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে। যদি এসএসসি পাস হন এবং যদি আপনার বেসিক ইংলিশ যে কথাবার্তা কনভারসেশন যা থাকে, বেসিক থিওরিগুলো যদি থাকে, তাহলে হাউসকিপিং এবং হচ্ছে আপনার কিচেন হেল্পারের কাজটা শুধুমাত্র আপনার জন্যই। একটা কথা জানিয়ে রাখি, যদি আপনার ইংলিশ ভালো থাকে, যদি আপনি দেখতে স্মার্ট হন, গুড লুকিং হন, তাহলে কিন্তু হাউসকিপিংয়ে আপনি 1000 থেকে প্রায় 1200 ইউরো পর্যন্ত স্যালারি পাবেন। এখন এখানে অনেকে একটা প্রশ্ন করতে পারেন যে ভাই মলদোভাতে এত স্যালারি হয় না। লেবার্স ক্যাটাগরি আর হচ্ছে একটু হাই হাই ক্যাটাগরি সেম কিন্তু না। যেমন আমাদের কাছে কিন্তু কনস্ট্রাকশনের কাজও আছে, আমি কনস্ট্রাকশনের বিষয়টা পরে আসছি। বাট হাউসকিপিংয়ে যেহেতু একটা মোটামুটি ভালো রেঞ্জের জব বা একটা স্মার্ট জব, আপনি একটা মানে হচ্ছে একটা এডুকেটেড পার্সনের জব, that's why সেখানে আপনি 1000 থেকে প্রায় 1200 ইউরো পর্যন্ত কিন্তু বেসিক স্যালারি পাবেন। এবং হচ্ছে কিচেন হেল্পার যেটা আছে সেখানে আপনি 900 থেকে প্রায় 1000 ইউরো পর্যন্ত আপনি বেসিক স্যালারি পাবেন। এবার আসি কনস্ট্রাকশনের কাজে। কনস্ট্রাকশনের মধ্যে যারা হচ্ছে steel fixer, welder, mason, electrician, plumber, যে এই কাজগুলো যারা জানেন তাদের জন্য অপরচুনিটি রয়েছে। অবশ্যই কিন্তু কাজের ভিডিও লাগবে, যদি সার্টিফিকেট থাকে আরও ভালো। সেক্ষেত্রে স্যালারি পাবেন আপনি 800 থেকে 900 ইউরো সর্বোচ্চ বেসিক স্যালারি। আর আমরা এই মলদোভা কাজের জন্য সময় নিচ্ছি সর্বোচ্চ 3 মাস। ইনশাল্লাহ আশা রাখি সর্বোচ্চ 3 মাসের মধ্যেই আপনার ভিসা, ম্যান পাওয়ার, টিকিট সবকিছু ইনশাল্লাহ হয়ে যাবে। আপনার work permit, visa, man power, ticket সবকিছু ইনশাল্লাহ 3 মাসের মধ্যে সম্পূর্ণ হবে। আরেকটা কথা জানিয়ে রাখি, আমরা কিন্তু দুইভাবে পেমেন্ট সিস্টেম নিয়ে থাকি। আপনারা অনেকেই অবগত আছেন যে Adil Travel Agency কিন্তু দুইটা ভাবে পেমেন্ট নিয়ে থাকে। একটা হচ্ছে স্টেপ বাই স্টেপ, ধরেন আপনার ফাইলের সাথে একটা পেমেন্ট, পারমিটের পর একটা, ভিসার পর একটা, বা স্টেপ বাই স্টেপ যেটা থাকে। আরেকটা সিস্টেম হচ্ছে আপনি আফটার ভিসা, ভিসা হওয়ার পর ভিসাটা ভালোভাবে চেক দিবেন, যাচাই বাছাই করবেন, তারপর পেমেন্ট দিতে পারবেন। তবে একটা জিনিস জানিয়ে রাখছি যে ভিসার পরে পেমেন্ট দিতে গেলে কিন্তু আপনার অ্যামাউন্টটা একটু বেশি খরচ হবে। যাদের বাজেট মোটামুটি ভালো আছে, ইউরোপের জন্য কিন্তু একটা মোটামুটি স্ট্যান্ডার্ড বাজেটের প্রয়োজন হয়। সো যাদের বাজেট মোটামুটি ভালো তারা চাইলে আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ সীমিত সংখ্যক কাজ।
সীমিত সংখ্যক কাজ অল্প সময় থাকবে। যাদের মোটামুটি বেসিক ইংলিশ ভালো, একটু ভালো স্যালারি রেঞ্জে খুঁজছেন, ইউরোপে যেতে চাচ্ছেন বৈধভাবে, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। মলদোভাতে কিচেন হেল্পার এবং হাউসকিপিং, যারা বেসিক ইংলিশ জানেন তারা খুবই দ্রুত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। এবং যারা কনস্ট্রাকশন কাজের অভিজ্ঞতা রয়েছে, যারা হচ্ছে steel fixer, mason, electrician, plumber, welder ইত্যাদি কাজে যারা অভিজ্ঞ তারাও কিন্তু যেতে পারবেন। তবে একটা জিনিস জানিয়ে রাখি, সময় কিন্তু 3 মাস, ইনশাল্লাহ 3 মাস সময়ের মধ্যে আপনার সব কিছু প্রসেসিং হবে। সো যারা দ্রুত সময়ের মধ্যে বৈধভাবে ইউরোপের স্বপ্ন দেখছেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। দ্রুত সময়ের মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিসা স্পেশালিস্টগণ ভিসার যাবতীয় খরচ, সময়, আনুষঙ্গিক পেপারস কি কি লাগবে সবকিছু জানিয়ে দেবে। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।